মিলগুলো বন্ধ, জুট মিল বন্ধ, এই সব মিলগুলো পুনরায় চালু করতে হবে। আমাকে বলেছে আমার এলাকার নেতা কর্মীরা এবং মা বোনেরা, আমাদের ছাত্র সমাজ, ছাত্র ভাই আমাকে বলেছে, আপনার সাথে যদি আপনার আমাদের নেতা দেখা হয়, বলবেন বিএল কলেজে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমাদের নেতার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমার নেতাকে সুস্থ রাখে, সুন্দর থাকে এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যুব সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রত্যয় নিয়ে যে সংগ্রাম করছেন, দেশ গড়ার প্রত্যয় নিয়ে 31 দফা আলোকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে মাঠে নেমেছেন, আল্লাহ তাআলা যেন তার আশা পূর্ণ করে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ অমর। বক্তব্য রাখছেন দেশনায়ক তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ধানের শীষের প্রার্থীগণ, নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং উপস্থিত খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি নির্বাচন উপলক্ষে। আগামী 12 তারিখে যে দেশের সাধারণ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আজকে বিএনপি বা ধানের শীষের একটি নির্বাচনী জনসভা। ভিতরে আমাদের বহু নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বহু হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা গায়েবী মামলার অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও বাংলাদেশের মানুষ 2024 সালে সেই জুলাই আগস্ট মাসে দল মত নির্বিশেষে সকলে রাজপথে নেমে এসে বাংলাদেশের স্বৈরাচারকে এই দেশ থেকে বিদায় করেছিল। প্রিয় ভাই বোনেরা, বিগত 16 বছর ধরে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক অর্থাৎ ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। সময় এসেছে, আজ বাংলাদেশের মানুষ তার দাবি আদায়ের জন্য আজ অবস্থান গ্রহণ করেছে এবং 12 তারিখে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষকে যেই অধিকার থেকে গত এক যুগেরও বেশি সময় ধরে বঞ্চিত করে রাখা হয়েছিল, সেই অধিকার প্রয়োগ করবে। প্রিয় ভাই বোনেরা।